আচ্ছা, যে মনসুর উদাবি, মানে উনি আমাদের কেরালা থেকে এসেছেন, উনি দীর্ঘদিন এখানে আছেন। টোটাল এই কাজটা, এই যে ব্যবস্থাপনাটা মনিটরিং করেন। আছেন আমার ভাই বুলবুল, আমার খাদ্যের কর্মাধ্যক্ষ, পঞ্চায়েতের প্রধানের প্রতিনিধি ভাই সবুজ, উপপ্রধান সেলিম থেকে শুরু করে আশিক আছে, ওখানকার গ্রাম সদস্য বাকি আছে, গ্রাম সদস্য সাবির আছে, পঞ্চায়েত সমিতির সদস্য। আমার আশিকের আব্বা সাকির ভাইয়ের সাথে আমার দীর্ঘদিনের পরিচয়। একটু আগে সাবির আমার পরিচয় করাচ্ছিল আশিকের আব্বার সাথে, আমি বললাম আমি চিনি না, আমার 20 বছরের সম্পর্ক। ওনার বড় আব্বা আমার সেলিম ভাই থেকে শুরু করে আমার মণিগোলদার থেকে শুরু করে এখানে প্রচুর মানুষ আমার পরিচিত। ভাই উত্তর দেবীপুরে বাড়ি, ওনার সাথে আমার দীর্ঘদিনের পরিচয়। সর্বোপরি আপনারা যারা এই শিক্ষা ব্যবস্থার সাথে যুক্ত আছেন সকলকে ধন্যবাদ জানিয়ে একটা কথা বলতে চাই। দেখুন, শিক্ষা জাতির মেরুদণ্ড। যে কোনো জাতি, ধর্ম, বর্ণ, দেশ, তার মেরুদণ্ডটা তৈরি হয় কিন্তু শিক্ষার উপরে দাঁড়িয়ে। শিক্ষা হচ্ছে একটা ভিত। আমরা যখন একটা ইমারত তৈরি করি, একটা বাড়ি তৈরি করি, যখন একতলা বাড়ি করতে চাই, আমার লক্ষ্য থাকবে একতলা বাড়ি তেমনভাবেই ভিত করি। আর যদি ভাবি আমি 10তলা বা 15তলা বিল্ডিং করব, তাহলে কিন্তু আমার ভিতটা একরকম করতে হয়। তা আমরা সারা পৃথিবীতে যতগুলো ধর্ম আছে, সে যে ধর্মের মানুষ হই না কেন, যে বর্ণের মানুষ হই না কেন, যে দেশে বসবাস করি না কেন, দেশকে ভালোবাসতে হবে, দেশকে গঠন করতে হবে, দেশকে তৈরি করতে হবে, দেশকে এগিয়ে নিয়ে যেতে হবে। তাহলে দেশকে যদি এগিয়ে নিয়ে যেতে হয়, দেশকে যদি তৈরি করতে হয়, দেশকে যদি ভালোভাবে গঠন করতে হয়, একটা দেশের বিজ্ঞান, আপনি বিজ্ঞান মানে মেডিকেল সায়েন্স থেকে শুরু করে জেনারেল সায়েন্স, টেকনোলজি, যে কোনো ব্যাপারে যদি দেশকে এগিয়ে নিয়ে যেতে হয়, সবার প্রথমেই দরকার কিন্তু শিক্ষা। শিক্ষা ছাড়া কিছু হয় না। বক্তব্য দিলাম, খুব ভাষণ দিলাম, দিয়ে কিছু হয় না, শিক্ষা দরকার। সে আমার ধর্মীয় শিক্ষা, আমি হিন্দু মানুষ, আপনার ইসলাম ধর্মাবলম্বী মানুষ, আমরা যে ধর্মের মানুষ হই না কেন ধর্মীয় শিক্ষা অবশ্যই দরকার। তার কারণ ধর্মীয় শিক্ষা কি আনে জানেন তো? এটা আমার উপলব্ধি, ভুল হতে পারে। ধর্মীয় শিক্ষার মাধ্যমে মানুষের মধ্যে অপরাধ প্রবণতা কমিয়ে দেয়। ধর্ম মানুষকে কি করে বলুন তো? ধর্মের মধ্যে যদি আমরা আবদ্ধ হই, ধর্মের মধ্যে যদি আমরা ধর্মকে যদি আমরা চেতন মনে যদি ধর্মকে আমরা আত্মস্থ করতে পারি, তাহলে দেখবেন মানুষ অপরাধ কমিয়ে দেবে। দেখবেন অধার্মিক মানুষের অপরাধ বেশি করে, ক্রাইম তাদের মধ্যে বেশি। দেখবেন যারা নেশা করে, মদ খায়, ধর্মের ধার দিয়ে যায় না, যে ধর্মের মানুষ হোক না কেন, তাদের মধ্যে দেখবেন ক্রাইম বেশি। আপনি থানায় যাবেন, কোর্টে যাবেন, যারা দেখবেন অপরাধী তাদের মধ্যে দেখবেন ধর্মের লেশ নেই। সবার আগে ধর্মীয় শিক্ষা দরকার, সে যে ধর্মের মানুষ হই না কেন ধর্মীয় শিক্ষা দরকার। তার পাশাপাশি আমরা যদি ধর্মীয় শিক্ষার মধ্যেও যাই, তার মধ্যেও কিন্তু বিজ্ঞান আছে। ধর্মীয় শিক্ষার মধ্যেও বিজ্ঞান আছে। ধর্মীয় শিক্ষার মধ্য দিয়ে তারপরে জেনারেল এডুকেশন, বাংলা, ইংরাজি, ভূগোল, ইতিহাস। ইতিহাস পড়তে হয় কেন? আমাদের পূর্বপুরুষরা কি করেছিল সেটা আমাদেরকে ইতিহাসের মাধ্যম দিয়ে আমরা আমাদের আত্মস্থ করব, মগজস্থ করব, তার থেকে শিক্ষা নেব। আমাদের পূর্বপুরুষরা তারা ঠিকও করেছিল, কিছু ভুলও করেছিল। আমরা যদি ইতিহাস পড়ি, ইতিহাস থেকে আগামী দিনে চলার পথ আমরা শিক্ষা নিতে পারব। এ কারণে ইতিহাস পড়তে হয়। ভূগোল পড়তে হয় কেন? আজকে পৃথিবী এটা সারা বিশ্ব ব্রহ্মাণ্ড, তার মধ্যে একটা দেশ ভারতবর্ষ, আমরা যেখানে বসবাস করি, আমরা কোথায় অবস্থান করছি, আজকে সারা পৃথিবীতে কত মানুষ বাস করে, তার ভৌগোলিক সীমানা কি, এর জন্য ভূগোল পড়তে হয়। আগামী দিনের টেকনোলজিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বিজ্ঞান পড়তে হয়। আজকের এই যে শিক্ষা ব্যবস্থার মধ্য দিয়ে মুফতি সাহেব বলছিলেন, একদম সাচার কমিটির রিপোর্ট অনুযায়ী আমরা, এটা যেহেতু অরাজনৈতিক মঞ্চ আমি বলছি না, দীর্ঘদিন আমরা পশ্চিমবাংলার যারা মানুষ, সংখ্যালঘু সম্প্রদায় যাদেরকে আমরা বলি, মানে মুসলিম সম্প্রদায়ের মানুষ, শিক্ষায় কিন্তু শুধু পিছিয়ে ছিলেন না, শিক্ষা থেকে শুরু করে সামাজিকভাবে থেকে শুরু করে অর্থনৈতিক থেকে শুরু করে পরিকাঠামোগত দিক দিয়ে সব দিক দিয়ে কিন্তু বাংলার সংখ্যালঘু সম্প্রদায় মানে মুসলিম মানুষরা কিন্তু পিছিয়ে ছিলেন। এটা সাচার কমিটি মানে সুপ্রিম কোর্টের একজন বিচারপতি ছিলেন যার নাম রাজেন্দ্র কুমার সাচার। সাচার তার টাইটেল, রাজেন্দ্র কুমার সাচার। তিনি সারা ভারতবর্ষের মুসলিম সম্প্রদায়ের মানুষদের উপরে একটা সমীক্ষা চালিয়েছিলেন, চালিয়ে দেখেছিলেন এটা দুর্ভাগ্য আমাদের সারা ভারতবর্ষের মধ্যে সব থেকে খারাপ অবস্থায় তৎকালীন সময় ছিল না রিপোর্ট অনুযায়ী পশ্চিমবাংলার মুসলমানরা সারা ভারতবর্ষের মধ্যে। ভারতবর্ষের তো এখন 28টা রাজ্য, এখন 29টা ছিল, এখন কাশ্মীর রাজ্য নেই, এখন 28টা রাজ্য। কাশ্মীর হচ্ছে ইউনিয়ন টেরিটরি, কেন্দ্রশাসিত অঞ্চল। 28টা রাজ্যের মধ্যে সবচেয়ে খারাপ অবস্থা বাংলার মুসলমানদের ছিল। এবং মুফতি সাহেব ঠিকই বলেছেন, একটা সমাজে আমি যেখানে বসবাস করি, আমি ব্যক্তিগতভাবে বলছি, আমার ওখানে হিন্দু মুসলিম মেলবন্ধন, আমরা একসাথে বসবাস করি। আমার বাড়ির পাশের মানুষটা যদি সে যে ধর্মের যে বর্ণের মানুষ হোক, সে যদি সুশিক্ষায় শিক্ষিত না হয়, তার মধ্যে যদি দারিদ্রতা বিরাজ করে, কুশিক্ষা বিরাজ করে, আমি কিন্তু অট্টালিকার উপর শুয়েও কিন্তু আমি শান্তিতে বসবাস করতে পারবো না। এটাকে বলে কি সামাজিক ভারসাম্যহীনতা। সমাজের ভারসাম্য দরকার।
আমাদের যেমন মানসিক ভারসাম্য হারিয়ে গেলে কি বলে, বলে পাগল বলে। আমি কথা বলছি মানে কি মনে হয় আমি মানসিকভাবে সুস্থ আছি বলে আমি কথাগুলো বলতে পারছি। আমি যদি মানসিকভাবে ভারসাম্য হারিয়ে ফেলি, আমি ভুলভাল বলবো, তাহলে আমরা এক কথায় বলি কি পাগল হয়ে গিয়েছে। তা সমাজেরও যদি ভারসাম্য হারিয়ে যায়, সমাজও কিন্তু পাগল হয়ে যায়। পাগল হয়ে গেলে কি হয় বলুন তো, সমাজে দেখবেন সব ক্রাইম থেকে শুরু করে বিক্ষিপ্ত ঘটনা ঘটবে, সব অঘটন ঘটবে, বিভিন্ন ধরনের ঘটনা ঘটবে। তা সামাজিক ভারসাম্য হারিয়ে যাচ্ছিল বাংলার বুকে। যেহেতু বাংলার একটা বৃহৎ অংশের মানুষ, তাদের মধ্যে শিক্ষার অভাব এক ধরনের মানে আমরা আমার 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 এখন বয়স 54 প্লাস আমার বয়স। আমার সময় অনেক মুসলিম ব্রিলিয়ান্ট স্টুডেন্ট আমার বন্ধু বান্ধব একসাথে ছিল, কিন্তু অ্যাভারেজ পার্সেন্টেজ দেখা যাচ্ছে কি একটা মুসলিম গ্রামে 10 ঘরের ছেলেমেয়েরা লেখাপড়া করছে, 90 ঘরের ছেলেমেয়েরা লেখাপড়া করছে। তার মানে সমাজের ভারসাম্য হারিয়ে যাচ্ছে। যেটা বলছিলেন মুফতি সাহেব, কেরালা হচ্ছে আমাদের শিক্ষা দীক্ষায় ভারতবর্ষের মধ্যে আজ থেকে 50 বছর আগে আগিয়ে ছিল, আজও আগিয়ে আছে।
যে কথা বলছিলাম যে আমাদের ভারত।
মধ্যে কেরালার মানুষ শিক্ষা দিতে অনেক আগে। দেখবেন আমাদের পশ্চিমবাংলায় যতগুলো আইএস আর আইপিএস অফিসার আছে, সে যে ধর্মের
মানুষ হোক না কেন, কেরালিয়ান বেশি। আমার পশ্চিম বাংলার বুকে যতজন আইএস আর আইপিএস আছেন, মানে ইন্ডিয়ান অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস আর ইন্ডিয়ান পুলিশ সার্ভিসের যত অফিসার বাংলার বুকে আছে, তার মধ্যে যদি আমরা অ্যাভারেজ করি, কেরালিয়ান মানুষ বেশি। যে ধর্মেরই মানুষ হোক, তার বাইবার তারা কেরালিয়ান, মালায়ালি মানুষ। তা আজকের আমরা বাংলা পিছিয়ে পড়ছিলাম। সেই পিছিয়ে পড়ার কারণ হচ্ছিল সমাজ যেন আস্তে আস্তে ভারসাম্য হারাচ্ছিল। সেই সমাজের আবার আস্তে আস্তে ভারসাম্য ফিরে আসছে। একটা ভারসাম্য যদি হারিয়ে যায়, সেটা ফিরে আসতে একটু সময় লাগে। তার কারণ একটা গাছ যদি আমরা রোপণ করি, গাছ পুঁতি, সেই গাছটা বড় হয়ে ফল আসতে একটু সময় লাগে। যে কথা বলছিলেন যে 6-7 সালের দিকে গিয়েছিলেন কেরালায়, সেখান থেকে সার্ভে করার পরে এসে সেই 11 সাল থেকে কাজ শুরু করে আলটিমেটলি কিন্তু মানে গাছটা রোপণ করা হয়েছে কিন্তু 18 সালে। এই যে কেরালা মডেল, আমাকে বুলবুল বলছিল 28টা মাদ্রাসার স্টুডেন্ট আজকে আসবে। মুফতি সাহেবের সাথে আমি কথা বলছিলাম, উনি বললেন না মক্তব, মক্তব কনসেপ্ট আমার আছে। বললাম আমি যেহেতু মানে মিশ্র কমিউনিটির মধ্যে ছোটবেলা থেকে বড় হয়েছি, আমি জানি মক্তব কনসেপ্টটা কি, আমি জানি। 28টা মক্তব মানে যেখানে ধর্মীয় শিক্ষাটা হয় একটা টাইম, তারপরে তারা জেনারেল এডুকেশনের মধ্যে থাকে। সেই 28টা মক্তবের বাচ্চা, মানে এগুলো কেরালিয়া মডেল, মানে এইভাবে মানুষকে শিক্ষা দীক্ষা উন্নত করা হচ্ছে। তাই বলছিলাম আগে জমি তৈরি হয়েছে, সেই 8 সাল থেকে জমি তৈরি হয়েছে, তারপর বীজতলা তৈরি হয়েছে, তারপর ধানের বীজ রোপণ করা হয়েছে, তারপরে সেই ধানটা নিয়ে কিন্তু অরিজিনাল ধান ফলানোর জন্য রোপণ হয়েছে 18 সাল। তার মানে আমার ধানটা ঘরে আসতে একটু সময় লাগবে। এই ফসলটা 2030 সাল বলছিলেন, 30 সালের পর থেকে কিন্তু একটা জায়গায় আসবে। আমি একটা ছোট্ট কথা বলি, বসিরহাট 2 নম্বর ব্লক 9টা পঞ্চায়েত, 205টা গ্রাম পঞ্চায়েতের সদস্য আমাদের, 27টা পঞ্চায়েত সমিতির সদস্য, 3টে জেলা পরিষদের সদস্য। একটা সময় আমি দেখতাম বসিরহাট 2 নম্বর ব্লকে যা কিছু ইঞ্জিনিয়ারিং বা মেডিকেলে যারা আসে সব আমাদের কমিউনিটির ছেলে পেলে। এই মুহূর্তে বসিরহাট 2 নম্বর ব্লকে আমি আমার একটা পরিসংখ্যান দিয়ে বলি, এই মুহূর্তে মেডিকেলে চান্স পেয়ে যারা ডাক্তারি পড়ছে বা প্রায় কারো ফাইনাল ইয়ার, এই মুহূর্তে 27 জন মুসলিম সম্প্রদায়ের ছেলে মেয়ে আছে আমার বসিরহাট 2 নম্বর ব্লকে। তার মানে আগাচ্ছে। 27 জন যেমন ডাক্তার হয়ে বেরিয়ে আসছে, অনেকে এসছে, 27 জন আরো আসছে যারা পড়াশোনা করছে। আমি একটা সার্ভে করছি, ওটা আমি আমার নিজের উদ্যোগে করছি। শিক্ষা দীক্ষা কতটা আগাচ্ছি না আগাচ্ছি এটা খানিকটা আমার নিজস্ব চিন্তা ভাবনা। আমি একটু মানে যেটা মুফতি সাহেবরা ভাবছেন আমি আমার মতো করে ভাবি, আমার কোনো সংগঠন নেই, এটা আমি আমার নিজস্বতা।
এক একটা মানুষের নিজস্বতা থাকে, আমি এটা কোনো সংগঠনের বাইরে এসে এটা আমি করার চেষ্টা করি। এটা আপনারা বুলবুলটা জানে, আপনারা জানেন। একটা সময় আমার রাজ্যের সরকার কবরস্থান ঈদগাহ ঘেরার জন্য যখন টাকা দিচ্ছিল, আমরা সকলে দায়িত্ব নিয়ে প্রায় 171টা কবরস্থান ঈদগাহ বসিরহাট 2 নম্বর ব্লকে আমরা কাজ শুরু করেছি। কোনোটা সম্পন্ন হয়েছে, কোনোটা মাঝপথে আছে, চলছে। আমি একটু নিজস্বতা আছে, কারণ আমি এটা বুঝি যে আমার বাড়ির পাশের লোকটা যদি, আমার বাড়ির পাশে পাড়ার 10 ঘর লোক যদি অসুখী থাকে, অশিক্ষা কুশিক্ষা থাকে, দারিদ্রতা থাকে, আমি শান্তিতে ঘুমাতে পারবো না। আমার বাড়ির পাশের লোকটার যদি শিক্ষা থাকে, তার যদি দারিদ্রতা না থাকে, তাহলে কিন্তু আমি নিশ্চিন্ত ঘুমাতে পারবো। তা আজকে সেই জায়গায় দাঁড়িয়ে এটা খুব মহৎ উদ্যোগ। এই উদ্যোগটা মক্তব কনসেপ্ট আমার ছিল, কিন্তু এই যে কেরালিয়ান মডেলে এইভাবে যে আপনারা এগিয়ে আসছেন, এতে আপনাদেরকে আবারও আমি আমার পঞ্চায়েত সমিতির তরফ থেকে আমার ব্যক্তিগতভাবে ধন্যবাদ জানাই। তার কারণ যে কথা দিয়ে শুরু করেছিলাম সেই কথা দিয়ে শেষ করব। শিক্ষা আনে চেতনা, চেতনা আনে বিপ্লব। এটা কোনো একজন রাজনৈতিক ব্যক্তিত্বের কথা হলো, রাজনৈতিকভাবে আমি সেই রাজনৈতিক দল কোনোদিন করিও নি আমি, কিন্তু বলবো কিছু কিছু মানুষের কিছু কিছু উক্তি সেটা কিন্তু হৃদয়ে গেঁথে থাকে এবং সেটা বাস্তব। শিক্ষা ছাড়া চেতনাবোধ আসে না, আর চেতনাবোধ না থাকলে কোনো সমাজ আগাতে পারে না এবং আমরা ধর্মীয়ভাবেও আগাতে পারবো না, সামাজিকভাবেও না, ধর্মীয়ভাবেও না। তাই সে কথা বলবো যে এই যে আমার মুফতি সাহেব এবং আমার কেরল থেকে আগত ভাই সাহেব, সকলের উদ্যোগ এবং আপনারা যারা রিজিওনাল কমিটি এবং রেঞ্জ কমিটি আমি শুনছিলাম যারা আছেন, সকলের উদ্যোগ নিয়ে যেভাবে আপনারা এগিয়ে চলেছেন, এইভাবে আপনারা এগিয়ে চলুন। 30 সালের একটা লক্ষ্যমাত্রা মুফতি সাহেব বলেছেন, সেই লক্ষ্যমাত্রায় যদি আমরা পৌঁছতে পারি, আশা করি ঈশ্বর বলুন, আল্লাহ বলুন, উপরওয়ালা যদি আমাদেরকে সকলকে বাঁচিয়ে রাখে, নিশ্চিতভাবে আজকে যেমন আমরা পিছিয়ে পড়েছিলেন, আমরা সমাজ ব্যবস্থায় এগিয়ে যাচ্ছি আস্তে আস্তে, ভারসাম্যহীন সমাজ ব্যবস্থা নতুন করে ভারসাম্য ফিরে পাচ্ছে। আগামী দিনে 30 সালে হয়তো আমরা আরো সুন্দর একটা সমাজ ব্যবস্থা দেখব। সকলে ভালো থাকবো এই আশা রেখে সকলকে ধন্যবাদ জানিয়ে, সকলকে সালাম প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।